মসজিদের মাইকে কোনো ইসলামিক জলসা বা ওয়াজ মাহফিল ব্যতীত শুধু শুধু গজল বাজানোর দ্বারা যদি এলাকাবাসী কষ্ট পায়, তাহলে মসজিদের মাইকে গজল বাজিয়ে এভাবে এলাকাবাসীকে কষ্ট দেওয়া বা বিরক্ত করা বৈধ নয়। কোরআন মাজিদে মহান রব এরশাদ করেন সূরা আহজাবের 18 নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। অর্থাৎ মহান রব বলছেন, যারা মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে তাদের কৃত কোনো অন্যায় ছাড়াই কষ্ট দেয়, নিশ্চয় তারা বহন করবে অপবাদ ও সুস্পষ্ট পাপ। সুতরাং কোনো মুমিন মুমিনাতকে, কোনো মুমিন বান্দাবান্দিদেরকে অবশ্যই কষ্ট দেওয়া উচিত নয়। মসজিদে মাইকে যদি আপনি গজল বাজান, এলাকার মানুষ যদি কষ্ট পায়, অসুস্থ রোগী থাকে, শিশু বাচ্চা থাকে, যদি তারা কষ্ট পায়, তাহলে এটা বৈধ নয়। এই প্রসঙ্গে হাদিস রয়েছে, বুখারী শরীফের 6018 নম্বর হাদিস। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহ। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন এবং শেষ দিনে বিশ্বাস রাখে, সে যেন তার প্রতিবেশীকে জ্বালাতন না করে। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে এবং আখিরাতকে বিশ্বাস করে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস এবং কোরআনের সূরা আহজাবের আয়াতকে সমন্বয় করে আমরা এই বিষয়ে সমাধান দিতে পারি কিংবা আপনাদেরকে নসিহত করতে পারি। মসজিদের মাইকে গজল চালিয়ে আশেপাশের মানুষরা যদি কষ্ট পায়, বিরক্ত হয়, তাহলে এটা বাজানো জায়েজ নেই। যদি এলাকার মানুষ বলে, কেউ যদি বিরক্ত না হয়, তাহলে আপনি চালাতে পারেন। যদি এলাকার মানুষ চায়, একাধিক মানুষ বা বেশি অংশ মানুষ যদি চায় যে আপনি মসজিদের মাইকে গজল চালান কিংবা গজল গান, তাহলে আপনি গাইতে পারেন, সমস্যা নেই। আর যদি এলাকার মানুষ চায় না, আপনি তারপরও গান, তাহলে সেটা বৈধ নয়। আশা করি বুঝতে পেরেছেন। মহান রব সকলকে জানার, বুঝার এবং আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।